জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কর্তৃক শহীদ পরিবারের পাশে বাংলাদেশ এই শিরোনামে আমরা রাজশাহীতে উপস্থিত হয়েছি রাজশাহীতে আমাদের যারা বীর শহীদ রয়েছেন আমরা তাদের পরিবারের সামনে দাঁড়িয়েছি এই একই দিনে উনিশশো সালে ওই পাকিস্তানি হায়নারা আমার বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল হত্যা করেছিল বাংলাদেশকে নতুনভাবে সৃষ্টির পূর্বে মেধাশূন্য করার জন্য দু হাজার চব্বিশে এই খুনি শেখ হাসিনা যখন দেখল তার সকল অন্যায় অপকর্ম আর কোনো কিছু দিয়ে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে আর আটকে রাখতে পারছে না সেই খুনি হাসিনা তখন এই বাংলাদেশের আমার হাজারো ভাই বোনকে খুন করেছে অর্ধ লক্ষ ভাই বোনকে রক্তাক্ত করেছে এই চব্বিশের অভ্যুত্থানে চার মাস পেরিয়েছে আজও খুনি হাসিনার অন্যতম দোসর নাটোরের খুনি এমপি শিমুল আজও এই বাংলাদেশে আমাদের সামনে রয়েছে রয়েছে কি না আজও পাবনার সাইট চেয়ারম্যান এই বাংলাদেশে তার অস্তিত্ব রয়েছে অথচ এই খুনিরা প্রকাশ্যে আমার ভাইদেরকে পুড়িয়ে মেরেছে আমার ভাইদেরকে গুলি করে হত্যা করেছে তাহলে বাংলাদেশের ওই বিচার ব্যবস্থায় বাংলাদেশের ওই পুলিশের গুরুত্বপূর্ণ ঊর্ধ্বতন জায়গাগুলোতে যারা রয়েছেন যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন যারা বাংলাদেশ পুলিশের আইজিপি হিসেবে দায়িত্ব পালন করছেন যারা বাংলাদেশের বিচার ব্যবস্থার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন যেই শহীদদের যেই আহত যোদ্ধাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে আপনার উপদেষ্টা আজকে আপনার আইজিপি আজকে আপনারা পুলিশ সুপার আজকে আপনারা ডিআইজি আজকে আপনারা বিভাগীয় কমিশনার তাদের রক্তের সাথে এই কিভাবে সম্ভব চার মাস হয়ে গিয়েছে আমরা আমাদের জায়গা থেকে কখনো এই বিবেক পরিচয় দিব না যে এই গণহত্যার সাথে পুরো বাংলাদেশ পুলিশকে আমরা জড়িয়ে দিব কিন্তু এই দায় সারাও কথাও আমরা কখনো বলবো না যে খুনি হাসিনা হুকুম দিয়েছিল বলে আমি গুলি চালিয়েছি খুনি হাসিনা যদি গুলি চালানোর হুকুম দেয় তাহলে একজন ব্যক্তি হিসেবে মানুষ হিসেবে আপনার মনুষ্যত্ব আপনার বিবেকবোধ দেশের প্রতি যে আপনি সফল দিয়েছেন দেশের মানুষকে সামনে রেখে যে নিয়েছেন সেই মনুষ্যত্ব সেই বিবেকবোধ কোথায় ছিল যারা ওই বিবেকবোধ দিয়ে ওই মনুষ্যত্ব দিয়ে ন্যূনতম এই জাজমেন্টটুকু করতে পারেননি যে কতিপয় পুলিশ সদস্য সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল যাদের হত্যাকাণ্ডের সরাসরি ভিডিও ছবির এই ডকুমেন্টগুলো পাওয়া যায় তাদের কেন এখনো বিচার হচ্ছে না আজকে আমরা দেখছি ওই কতিপয় পুলিশ সদস্য পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় পোস্টিং এর নাম করে আবার নতুন করে তাদের যে কর্মযজ্ঞ সেটি চালিয়ে যাচ্ছে খুনের শাস্তি কি বদলি খুনের শাস্তি কি এক জেলা থেকে আরেক জেলায় বদলি এই বাংলাদেশে আমরা এখনো দেখতে পাচ্ছি অনেক পুলিশ সদস্য পুলিশের দায়িত্বপ্রাপ্ত অনেক অফিসার সেই মামলাগুলো নিচ্ছে না যে মামলায় তাদের পুলিশের বিভিন্ন সদস্যের নাম রয়েছে আমরা এখনো দেখতে পাচ্ছি বাংলাদেশের এই মামলাগুলোতে বিভিন্ন জায়গায় পলিটিক্যাল নেগোসিয়েশন হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল ওই খুনি আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের অনেককে টাকার বিনিময়ে ম্যান পাওয়ারের বিনিময়ে বাঁচানোর জন্য তারা ব্যাক নেগোসিয়েশন করছে আজকে আমরা এই পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেই জিনিসটি দেখতে পাই সেটি হচ্ছে এই যে মামলা বাণিজ্য সেই মামলা বাণিজ্যের সাথে যেমন রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মী জড়িত রয়েছে তেমনি প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিগুলোও জড়িত রয়েছে আজকে এই বাংলাদেশে নতুন করে আবার কতিপয় পুলিশ সদস্য টাকার বিনিময়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন মামলার নেগোসিয়েশন করছে আমরা কোনো দিনও এই গণহত্যার জন্য পুরো বাংলাদেশ পুলিশ প্রতিষ্ঠানটিকে দায়ী করব না কিন্তু যারা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিল তাদেরকে আমরা মাত্র ছাড় দিব না পরিচয় তার যেই হোক হোক পুলিশ হোক আর্মি হোক বিজিবি হোক যুবলীগ ছাত্রলীগ আওয়ামী লীগ পরিচয় যেই হোক এই পরিচয়গুলো আমাদের কাছে মুখ্য নয় তার বিরুদ্ধে যদি ভিডিও তার একমাত্র পরিচয় আমাদের কাছে সে একজন খুনি সে একজন হত্যাকারী স্পষ্ট কথা তাদের এই হত্যার এই খুনের বিচার হতে হবে একটু আগে মাহিন বলে গিয়েছে যে ওই পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরে শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের হত্যার সাথে জড়িত যারা ছিল তাদের বিচারের জন্য যদি শেখ মুজিবুর রহমানের ডেড বডি উত্তোলনের প্রয়োজন না হয় তাহলে এই চব্বিশের অভ্যুত্থানে খনি শেখ হাসিনা তার হুকুমে এই বাংলাদেশে যাদেরকে গণহত্যা ঘটিয়েছে যাদের জীবন নিয়েছে তাদের বিচারের জন্য কেন তাদের লাশ উত্তোলন করতে হবে চব্বিশের অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল এই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের এই হত্যা মামলাগুলোর জন্য কারো লাশ উত্তোলন করা যাবে না আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাদের যে বিচারিক প্রক্রিয়ার যে মন্ত্রণালয় রয়েছে সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়কে একটি কথা বলে দিতে চাই যে ভাই তার জীবন দিয়ে নতুন বাংলাদেশ এনে দিয়েছে যেই ভাইয়ের জীবনের বিনিময়ে আজকে ওই চেয়ারগুলোতে আপনি বসে রয়েছেন আমার ওই ক্ষতবিক্ষত বুক নিয়ে যে বাবা মা ভাই বোন যে সহধর্মিনী বেঁচে রয়েছে তাদের চোখের সামনে তাদের ক্ষতবিক্ষত ওই কলিজার সামনে আপনারা কোনো দিন চার মাস পরে তাদের লাশ উত্তোলন করতে পারেন না আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলি যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল এই গণহত্যার সাথে জড়িত খুনি শেখ হাসিনা ও তার দোসর হোক আওয়ামী লীগের হোক যুবলীগের হোক ছাত্রলীগের তাদের যে দৃষ্টান্তমূলক শাস্তি এই শাস্তি এই বাংলাদেশে নিশ্চিত করতে হবে একই সাথে বাংলাদেশ পুলিশের যে সকল সদস্য এই গণহত্যার সাথে জড়িত ছিল তাদের বিচারিক প্রক্রিয়ায় যারা আপনারা জড়িত ছিলেন না আপনারা যদি সহযোগিতা না করেন আপনারা যদি সেই মামলাগুলো সর্বশেষ রায় পর্যন্ত যাওয়ার জন্য সহযোগিতা না করেন মনে রাখবেন তারা প্রত্যক্ষভাবে ওই খুনের সাথে জড়িত আপনারা পরোক্ষভাবে ওই খুনের সাথে জড়িত হয়ে যাচ্ছেন বাংলাদেশ পুলিশ এই প্রতিষ্ঠানটির উপরে বিশাল একটি কালিমা লেগে গিয়েছে আপনারা স্বীকার করুন আর না করুন এই কালো দাগ আপনাদেরকেই মুস্ত হবে আপনাদের আগামীর কাজের মাধ্যমেই মুস্ত হবে আপনারা যদি আপনাদের জায়গা থেকে দায়িত্ব পালন না করেন বিশ্বাস করুন আর না করুন আপনাদের পোশাকের যে মর্যাদা আপনাদের পোশাকের যে ডিগনিটি ইন্টিক্রিটি এটা যতটা ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা যদি নিজের কাজ কাজের মাধ্যমে এই ক্ষতিটি পূরণ না করেন সারা জীবন মানুষের কাছে আপনাদের যে সম্মানের স্থান সেই সম্মানটি আপনারা কোনোদিনও ফিরে পাবেন না আপনাদের পোশাক আপনাদের চেয়ার কোনোদিন আপনার সম্মান নিশ্চিত করবে না আপনাদের আগামীর কাজ আগামীর কর্মকাণ্ড কিভাবে এই দেশের জনগণ এই দেশের মানুষ শহীদ পরিবার এবং আহতদের আপনারা সহযোগিতা করছেন সেটি আপনার আগামীর মান মর্যাদা সম্মান নিশ্চিত করবে এই চব্বিশের অভ্যুত্থানের পরে আপনাদের মধ্যে এই ন্যূনতম বোল্ডনেস থাকা উচিত ন্যূনতম গার্ডস থাকা উচিত যদি না থাকে এখন যারা আহত ভাইরা আমার এক হাত হারিয়েছে এক পা হারিয়েছে তারা খুনিদের বিচারের জন্য নির্মূলের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে আছে তাহলে যারা দোষী তাদের বিচার করার মতো যদি আপনাদের গার্ড না থাকে তাহলে ওই যে চেয়ারের যে মূল্য ওই যে পোশাকের যে সম্মান ওই যে শপথের যে মর্যাদা সেটির সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করবেন আমরা আপনাদেরকে অনুরোধ করব আমরা এখনো পুরো বাংলাদেশ বাংলাদেশ পুলিশ নামক প্রতিষ্ঠান উপরে আস্থা রাখতে চাই আমরা বিশ্বাস করি প্রায় আড়াই লক্ষ পরিবারের আড়াই লক্ষ সদস্যের যে বাংলাদেশ পুলিশ পরিবার এই একটি পরিবার যদি সৎ হয় দুর্নীতির সাথে যুক্ত না হয় কারো দালাল না সাজে ক্ষমতার তোষামতি না করে নিজের চেয়ার শপথের মূল্যটি বুঝে এই বাংলাদেশ আগামী ছয় মাসের মধ্যে অর্ধেক ঠিক হয়ে যাবে আপনাদের প্রতি আমাদের করজোরে অনুরোধ শপথের প্রত্যেকটি শব্দ আপনার পোশাকের প্রত্যেকটি ব্যাচের মূল্য আপনারা এই বাংলাদেশে জীবনের বিনিময় হয়ে দিয়ে যান আপনারা যদি এটি করেন লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা নিয়ে এই বাংলাদেশ অনেকেই বেঁচেছিল মুখ দেখানোর মতো এখন মুক্তাদের তাদের নেই এই বাংলাদেশে ক্ষমতার চূড়ান্ত সেবায় অনেকেই ছিল খুনি খুনিয়াসিনার মতো এই বাংলাদেশে মুখ নিয়ে ফিরে আসার মতো মুখ তাদের নেই কিন্তু সম্মানের সাথে ডিগনিটির সাথে ইনটিগ্রিটির সাথে বেঁচে থাকা যে আলাদা আত্মতৃপ্তি যে আলাদা গার্ডস যে আলাদা মনোবল আপনার পরিবার আপনাকে নিয়ে গর্বিত হওয়ার যে সুযোগ দয়া করে এই সুযোগটি হারাবেন না আমরা বিশ্বাস করি আপনারা যদি শুধুমাত্র আপনাদের জায়গা থেকে আপনাদের দায়িত্বটুকু পালন করেন এই বিচারিক প্রক্রিয়া আগামী এক বছরের মধ্যে যতটুকু আমরা চাই তার অনেকটুকুই পূরণ হয়ে যাবে আমরা আপনাদেরকে শুধু একটি অনুরোধ করি দয়া করে কোন রাজনৈতিক দলের আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি না না আপনারা এটি করবেন বাংলাদেশের মানুষ যদি আপনাদের পাশে দাঁড়িয়ে যায় কোন ক্ষমতাসীন ক্ষমতা কুক্ষিগত করে রাখা ক্ষমতা পিপাসু স্বৈর শাসকের ক্ষমতা নেই আপনার কিছু করার কি করবে আপনাকে ঢাকা থেকে বান্দরবন বদলি করবে কি করবে আপনাকে রাজশাহী থেকে খাগড়াছড়ি পাঠাবে এর বেশি কি করতে পারবে কিন্তু ভিতরের যে তৃপ্তি সৎ থাকার যে সাহস এই সাহস কেউ কোনো দিন আপনাকে দিতে পারবে না আমরা আপনাদের কাছে আমাদের জায়গা থেকে করজোরে অনুরোধ করি দয়া করে আমাদের এই সন্তান হারা মায়েদের দিকে লক্ষ্য করে সন্তান হারা বাবাদের দিকে লক্ষ্য করে সদ্য পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়া যে সন্তানটি তার বাবার মুখ দেখেনি তার কথা চিন্তা করে আপনাদের প্রতি যে আমাদের প্রত্যাশা এখনো আছে এখনো আছে আমরা মনে করি এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি আড়াই লক্ষ সদস্যের টেন পার্সেন্টও জড়িত ছিল না তাহলে আমরা বাকি যারা রয়েছে আমরা যদি শুধু আমরা আমাদের দায়িত্বটুকু পালন করি বাংলাদেশের মানুষ আপনাদেরকে শ্রদ্ধার সর্বোচ্চ জায়গায় নিয়ে রাখবে আমরা শুধু শুধু বাংলাদেশ পুলিশ নয় বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সবাইকে একটি জিনিস আমাদের জায়গা থেকে অনুরোধ করতে চাই আমরা কারো অন্ধ দালাল নয় আমরা কোনো ক্ষমতা বিবাস নয় বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ আপনারা এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন ইভেন প্রফেসর ডক্টর ব্রহ্মদ ইউনুসও যদি হয় আমরা তাকেও ছেড়ে কথা বলবো না আমরা বিবেকবোধ বেছে দে ওই প্রজন্ম নয় বিবেকবোধ বোধ বেঁচে দেয়া প্রজন্ম হলে আমার পাশে থাকা বিশ্বের অন্যতম পরাশক্তি ভারতের দালালি করতাম আমরা কিন্তু আমরা তা করি না করব না আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি পৃথিবীর যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক হবে সমতার মর্যাদার কেউ বিন্দুমাত্র ডমিনেন্স করার চেষ্টা করলে তার সাথে চোখ রাঙিয়ে কথা হবে বুলেটের সামনে বুক পেতে দেয়া হবে ওই শেখ মুজিবুর বাংলাদেশের অস্তিত্ব এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটি নষ্ট করে দিয়েছিল এই এই বাংলাদেশকে দেশের কাছে ইজারা দিয়ে বাংলাদেশের সংবিধান একটি দেশের সংবিধান তাদের ইচ্ছা মতো এই বাংলাদেশের সংবিধান করে এই বাংলাদেশের সামগ্রিক কাঠামো তাদের ইচ্ছা মতো করে এই বাংলাদেশে বিগত ষোলো বছরে খুনি হাসিনা মির্লজ্জের মতো এই বাংলাদেশকে প্রস্তিত থেকে বলে সে নাকি ভারতকে যা দিয়েছে ভারত সারা জীবন মনে রাখবে আমরা শুধু ভারতকে একটি জিনিস আপনাদের সাথে আমাদের সম্পর্ক কি হবে সেটা আপনারা আপনাদের কাজের মাধ্যমে নির্ধারণ করবেন যেই খুনি হাসিনা এতগুলো মানুষকে খুন করে এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে যেই খুনি হাসিনা বাংলাদেশের মানুষের দ্বারা এই দেশ থেকে হয়েছে সেই খুনি হাসিনাকে আপনার আশ্রয় দিয়েছেন যদি এই বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্ক স্থাপন করতে চান খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন খুনি হাসিনার বিচার এই বাংলাদেশের মানুষ করবে আমরা শুধু আমাদের জায়গা থেকে আপনাদেরকে একটি কথাই বলি অসংখ্য চক্রান্ত হচ্ছে হবে আমাদের যে ভাইরা আমাদের কথায় জীবন দিয়েছে রক্ত দিয়েছে ওই একই কাতারে আমরাও ছিলাম সৌভাগ্যক্রমে বেঁচে গিয়েছি কিন্তু আমরা আজকে এখানে যারা রয়েছি যে কোনো চক্রান্ত হোক যে কোনো রাজনৈতিক দল আমার এই অভ্যুত্থানের স্পিরিটকে ভুলে গিয়ে যদি ক্ষমতার দিকে তাকিয়ে থাকে সে যেই হোক না কেন সেটা যদি নাহি দাসিফ সার্জিস হাস্তাত হয় আপনারা তাদের বিরুদ্ধেও কথা বলবেন এই বাংলাদেশে আর যেন ক্ষমতা কোনো পিপাসু কোনো নর জায়গা না হয় কোনো ফ্যাসিস্টের জায়গা না হয় এমন কারো জায়গা না হয় যেই দেশের মানুষের নামে শপথ নিয়ে কোনো একটি দলের দালালি করবে আমরা আপনাদেরকে শুধু একটি অনুরোধই করি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন তাদের জায়গা থেকে যতদিন এই বাংলাদেশ আছে যতদিন আপনারা আছেন সর্বোচ্চ টুকু দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করবে আজকের এই পদক্ষেপ শুধু শুরু আমরা আপনাদের সন্তান আমরা আপনাদের ভাই আমরা আপনাদের পরিবারের অংশ যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের সাথে দয়া করে সন্তান মনে করে ভাই মনে করে যোগাযোগ করবেন আমরা যে কোনো কিছুর বিনিময় আপনাদের পাশে দাঁড়াতে সবসময় প্রস্তুত থাকব শুধু আস্থাটুকু রাখবেন আমরা আপনাদেরকে এই রাজশাহীর এই অডিটোরিয়াম থেকে কথা দিয়ে যাচ্ছি আপনাদের যে কোনো যৌক্তিক দাবিতে আগামীর বাংলাদেশে আমরা জীবন দিতে সবসময় প্রস্তুত থাকব আপনাদের সাথে আমাদের দেখা হবে হয় সংগ্রামের রাজপথে না হয় বিজয় সবাই ভালো থাকবেন ইনকিলাব জিন্দাবাদ